ভিডিওর শুরুতে ধন্যবাদ জানাই সোহান ভাইকে, যিনি আজকে ক্রিকেটের মূল মন্ত্রটা বের করে দিয়েছেন। ক্রিকেটটাও যে এত দুর্নীতির মধ্যে থাকে আর bangladesh cricket team কেন এত পিছিয়ে, সেটা কিন্তু আজকে জানতে পারছে। যেখানে বাজেট থাকে তিন লাখ টাকা তিরিশটা প্লেয়ারের জার্সির, সেখানে তারা অনলি আশি হাজার টাকা দিয়ে জার্সি বানায়। তিনি এটাও বলেছেন যে যে জার্সিগুলো বাইরে পরা বা বাইরের দেশে খেলার মতো যোগ্য না, এবং তারা তাদের নিজের পকেট থেকে কিন্তু নিজের টাকা খরচ করে জার্সি তৈরি করেছিল। তিনি কিন্তু এতদিন চুপ ছিলেন, কারণ আমাদের সরকার, যে সরকার অত্যাচার অনেকেই মানে ভালোভাবে আসতে পারছিল না, তারা কিন্তু এখন অনেকটাই হ্যাপি, কারণ তিনি পদত্যাগ করেছেন। এই পদত্যাগের পর পর কিন্তু যে আসল রহস্য ফোকগুলো বের হয়ে যাচ্ছে, যেমন ক্রিকেটের মধ্যেটা আমরা আজকে এক কথা, আপনারা হয়তো নিউজটা দেখেছেন, অনেকেই দেখেননি। সো যারা নিউজটি দেখেনি তাদেরকে আমি আপনাদেরকে বিশ্লেষণ করে বোঝাচ্ছি। সো বাংলাদেশ ক্রিকেট টিমটা আমরা দেখেছি যে অনেকগুলো প্লেয়ার bangladesh cricket team এর মধ্যে নেই। যেমন এই সোহান, এ কিন্তু কিপারের সাথে সাথে ব্যাটিংও ভালো করে, যদিও বাংলাদেশ প্রিমিয়ার লিগে তারা খেলছে এবং ডিভিশনে খেলে, বাট তার যে আক্ষেপটা ছিল তিনি কিন্তু আজকে এক কথা এটা নিউজে বলে দিয়েছেন যে আমরা দেখেছি উনি যখন ক্যাপ্টেন ছিলেন, এটা তিনি বলেছেন, সোহান ভাই যখন ক্যাপ্টেন ছিলেন তখন নাকি তিন লাখ টাকার বাজেট ছিল জার্সির জন্য, কিন্তু সেই জার্সিগুলো শুধু অনলি আশি হাজার টাকা দিয়ে তৈরি করা হয়েছিল। তাহলে বাকি টাকার হিসাব কোথায় গেল? ওগুলো হিসাব আর তারা নিচ্ছিল না এবং নেওয়ার কোনো অধিকারও ছিল না প্লেয়ারদের। দুর্নীতি কাকে বলে সেটা আমরা দেখতেছি বাংলাদেশ ক্রিকেট টিমের মধ্যে হয়তো আরও কিছু গোপন তথ্য বের হয়ে আসবে। কেননা যখন একটা প্লেয়ার এটা সাহস হিসেবে বলে দিছে, সো বাকি প্লেয়াররাও কিন্তু অবশ্যই যেটা জানে অবশ্যই তারাও কিন্তু শেয়ার করবে। ক্রিকেটটা কি, bangladesh cricket team কেন এত পিছিয়ে? আমরা দেখেছি তারা শুধু বলে যে next world cup, next world cup, সেটা হচ্ছে পাপন কাকুর কথা। কিন্তু আসলে যে এরা এভাবে দুর্নীতি করে ক্রিকেটটার মধ্যে, চাকরির ক্ষেত্রে তো দুর্নীতি আছেই এবং ক্রিকেটের মধ্যেও যে এরকম দুর্নীতি, সামান্য একটা এরকম একটা জার্সি, এরকম একটা জার্সি তৈরি করতে তাদের বাজেট দেওয়া হয় তিন লাখ টাকা, কিন্তু তারা কি করে তিন পার্সেন্টের মধ্যে এক পার্সেন্টও কাজ করে না, অনলি আশি হাজার টাকা দিয়ে সিম্পলভাবে জার্সি তৈরি করে, যেগুলো তারা পরে খেলাতে যাওয়ার মানে একটা আকর্ষণ থাকে না। সো এই যে একটা ইনফরমেশন সোহান ভাই শেয়ার করেছে, এটা কিন্তু একটা সাহসের ব্যাপার, কারণ ক্রিকেট টিমের মধ্যে অনেক প্লেয়ার বঞ্চিত হয়েছে, যেমন সাব্বির রহমান, ইমরুল কায়েস, তামিম ইকবাল এবং এই সোহানের মতো প্লেয়াররা, তারা কিন্তু কোনোভাবেই যে মানে যে এ দলটা থাকে তারা যে ফুল টাইম খেলাগুলো খেলে, সিরিজগুলো খেলে, সেখানে কিন্তু স্কোয়াডে থাকে না। যে প্লেয়ারের কথা আমি বললাম তার মধ্যে তামিম ইকবাল আর আমাদের হচ্ছে সাব্বির রহমান, দেন ইমরুল কায়েস, এরা কিন্তু একদম বঞ্চিত হয়ে গেছে। তার সাথে সাথে নাসির হোসেন। সো অনেক ক্রিকেটার কিন্তু বঞ্চিত হয়েছে।
বাট এই সোহান সে কিন্তু প্রিমিয়ার লিগ খেলে মাঝে মাঝে দলে ডাক পায়, কারণ কিপার কি করে, এই কিপিংয়ের সাহায্যে কিন্তু তিনি মাঝে মাঝে দলে ডাক পায়। বাট তিনি যে আজকে একটা ইনফরমেশন দিয়েছেন এটা কিন্তু আসলে আপনাদের জানা প্রয়োজন, কেননা bangladesh cricket team এর মধ্যে এরকম দুর্নীতি, আর অবশ্যই যেহেতু নতুন BCB র প্রধান এক কথায় ক্রীড়া সংযোগের যে আসিফ মাহমুদ ভাই তিনি এসেছেন, তিনি চাইবেন অবশ্যই যে এক কথায় যারা প্রতারক ছিল BCB র মধ্যে তাদেরকে বঞ্চিত করা, তাদের জন্য কেউ থাকে না, নতুনভাবে যেন টিম গঠন করা হয় এবং যারা যোগ্য প্লেয়ার তারাই যেন টিমের মধ্যে থাকে এবং যেরকম যেটা বাজেট থাকবে সেরকম নিয়ে তারা যেন কি পরিচালন করে। এটাই কিন্তু আমরা বাংলাদেশ স্পোর্ট চ্যানেল থেকে চাই এবং যারা আমার অডিয়েন্স তারাও কিন্তু অবশ্যই এগুলো চান, কারণ ক্রিকেটটাকে অনেক দূর নিয়ে যেতে হবে এবং অবশ্যই আমাদের একটা বিশ্বকাপ জয়ের স্বপ্ন আছে, যেমনটা আমরা এ কারণে খেলা দেখে থাকি। সো সোহান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করতে চাই, এরকম একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করতে সোহান ভাই। So best of love Bangladesh. যারা আমার ভিডিওটি পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।